আওয়ামীলীগ আর বিএনপি এরাই উল্টাপাল্টা করে চাঁদাবাজিটা করছে।
সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল এসব কি বললেন? awamileague বিএনপি চাঁদাবাজ, জামাত আদর্শবাদী দল, ছাত্ররা চাঁদা তুলতেই জানে না। প্রিয় দর্শক, এই তিনটা বিষয় নিয়ে অবাক করার তথ্য দিয়েছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। আপনারা সবাই তাকে চিনেন এবং টক শোতে সে একজন জনপ্রিয় ব্যক্তি। আমরা এই তিনটি ধাপের যে কথা, জামাত, এই বিএনপি, আওয়ামীলীগ এবং ছাত্রদেরকে নিয়ে যে কথাগুলো বলেছে, সব কথার বিশ্লেষণ দেখব। প্রথমে আমরা শুনে আসি বিএনপি এবং আওয়ামী লীগকে নিয়ে কি বলেছে, শোনেন।
স্বাধীনতার পর থেকে ধরেই কিছু সময় জাতীয় পার্টি আর বাদ বাকি সময় কিন্তু আওয়ামীলীগ আর বিএনপি এরাই উল্টাপাল্টা করে চাঁদাবাজিটা করছে।
কি বলল এখানে মাসুদ কামাল? বলল যে স্বাধীনতার পর থেকে যারা চাঁদাবাজি করেছে তারা হচ্ছে আওয়ামীলীগ এবং বিএনপি, কিছু সময় জাতীয় পার্টি ছিল। অর্থাৎ চাঁদাবাজির যে হাত বদল হয়েছে, আওয়ামীলীগ গেলে বিএনপি এবং বিএনপি গেলে আওয়ামীলীগ, এই দুইজনের ভিতরেই চাঁদাবাজির হাত বদল হয়েছে। এবং এখন যে চাঁদাবাজি হচ্ছে, এখন তো আওয়ামীলীগ নেই, সেই জায়গায় কে বসেছে?
আওয়ামীলীগ চলে গেছে, তোর এখানে কে বসবে? বিএনপি বসছে।
সেই জায়গায় বসেছে বিএনপি। অর্থাৎ সারা বাংলাদেশে এখন বিএনপি মানে চাঁদাবাজ হিসাবে খ্যাত। বিএনপি সব জায়গায় চাঁদাবাজি করছে, এটারই ব্যাখ্যা দিয়েছেন মাসুদ কামাল। অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন তারা যে চাঁদাবাজি করছেন না, তারও কিন্তু প্রমাণ দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে আওয়ামী লীগের যেই সকল চাঁদার স্থান বা জায়গা বা চেয়ার ছিল, সে সকল জায়গায় বিএনপির নেতাকর্মীরা বসেছে চাঁদাবাজি করার জন্য। এখানে অন্য কোনো দল সুযোগই পায় নাই। আচ্ছা, এখন তিনি জামাত সম্পর্কে কি বললেন শোনেন।
জামাত একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে।
তিনি জামাত সম্পর্কে বললেন যে জামাত একটি আদর্শবাদী দল, তাদের একটা আদর্শ রয়েছে। জামাতে আমির যেভাবে দল পরিচালনা করে ঠিক সেভাবেই পরিচালিত হয়। জামাতের নেতা কেউ হুট করে এসে টাকা পয়সা দিয়ে হতে পারে না, এরা পর্যায়ক্রমে এসে নেতা হয়। জামাতে আমির যদি বলে এই কাজটা করা যাবে, তাহলে সেই কাজটা নেতাকর্মীরা করে। জামাতে আমির যদি বলে যে এটি কাজটা করা যাবে না, তখন জামাতের নেতাকর্মীরা করে না।
জামাতের আমির যদি বলে এই কাজটা করা যাবে, তাহলে জামাতের লোকরা করবে। আর আমির যদি এটা করা যাবে না, জামাতের লোক করবে না ভাই।
অর্থাৎ এই যে বাংলাদেশে যে চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজিতে এই মাসুদ কামালের কথা অনুযায়ী জামাত একদমই জড়িত নয়। অর্থাৎ কোনো জায়গা থেকেই জামাত চাঁদা তুলছে না, যদি দুই একটা ঘটনা সেটা ব্যতিক্রম হতে পারে। প্রিয় দর্শক, কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন, জামাত সম্পর্কে মাসুদ কামাল কি বললেন, তারপরে আমি আমার বিশ্লেষণটা বলছি।
এরপরে ছাত্রদেরকে নিয়ে কি বলেছে শোনেন।
তাদের তো যতগুলি চেয়ার অতগুলি লোকই নেই, অতটা বিস্তৃত না, একদম গ্রাম পর্যায়ে নাই, অথবা থাকলেও তারা স্টুডেন্ট, তাদের ওই মতলব নাই, চিন্তা নাই, হয়তো উপলব্ধিও নেই, বুঝেও না।
বলছে যে যতগুলো চাঁদাবাজির চেয়ার রয়েছে বাংলাদেশে, অর্থাৎ বিভিন্ন স্থান রয়েছে, সেই স্থানে বসার মতো জনবল ছাত্রদের নেই। আবার গ্রাম পর্যায়ের ছাত্ররা তারা কি করে জানেই না চাঁদাবাজি কিভাবে করতে হয়, তারা জানেই না, বোঝেই না কৌশলটা কি। এই কথা কিন্তু মাসুদ কামাল বলেছে। যদিও চাঁদাবাজিতে ছাত্ররা জড়িত রয়েছে এমন প্রমাণ কিন্তু আছে, তবে তিনি সামগ্রিকভাবে বলেছেন। প্রিয় দর্শক, এই যে বিএনপির আওয়ামী লীগের চাঁদাবাজি, অর্থাৎ বর্তমানে যে চাঁদাবাজি করছে এটা বিএনপি করছে, জামাত চাঁদাবাজি করছে না এবং ছাত্ররা চাঁদাবাজি বোঝে না বা চাঁদাবাজি করছে না, এমনটাই বলেছেন মাসুদ কামাল। এখন বলি এই মাসুদ কামাল সম্পর্কে একটু কথা বলি প্রিয় দর্শক, ধৈর্য ধরে শুনবেন আশা করি। এই মাসুদ কামালের নিজের চ্যানেলে, মাসুদ কামালের নিজের চ্যানেল কথা, এই চ্যানেলে কিন্তু আপনারা মাসুদ কামালের অনেক ভিডিও দেখেছেন, শুনেছেন। অনেক সময় আপনার কথা শুনে মনে হবে যে মাসুদ কামাল আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, একদম আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, এমনটা কিন্তু আপনার মনে হবে, অনেকেই কিন্তু সেটাই মনে করেন। তবে মাসুদ কামালকে কেন এটা মনে করেন? কারণ মাসুদ কামাল আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চায় না, মাসুদ কামাল চায় না ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা, মাসুদ কামাল চায় না আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙ্গা। মাসুদ কামাল তাহলে কি চাই? মাসুদ কামাল তাহলে কি চাই? মাসুদ কামাল চাই আওয়ামী লীগের যারা দুর্নীতির সাথে সংযুক্ত, যারা গণহত্যার সাথে সম্পর্কযুক্ত, যারা বাংলাদেশ থেকে লুটপাট করেছে, ব্যাংক খাতে ধস নামিয়েছে, শেয়ার বাজারে কেলেঙ্কারি ঘটিয়েছে, তাদের বিচার হোক। এটা কিন্তু মাসুদ কামাল সবসময় চেয়ে এসেছে। মাসুদ কামাল কখনো নৈরাজ্যের পক্ষে কথা বলেনি। মাসুদ কামাল আওয়ামী লীগের সময় যেভাবে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছে, এখনো ঠিক সেইভাবেই ন্যায়ের পথেই মাসুদ কামাল কথা বলছে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা মাসুদ কামালের ভিডিও শুনে দেখবেন। দুই একটা আক্রোশমূলক কথা তিনি বলেছেন যেগুলো তার মানে আসলে নিজের দৃষ্টিতে দৃষ্টিকটু মনে হয়েছে। যেমন ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা সম্পর্কে পিনাকি ভট্টাচার্যকে তিনি উদ্দেশ্য করে বলেছেন যে ওই যে বিদেশের মাটিতে বসে থেকে তিনি এই কাজগুলো করাচ্ছেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছেন, তিনিই ভারতের এজেন্ট। এই ধরনের অনেক কথা কিন্তু তিনি বলেছেন। আসলে এটা বলেছেন তিনি ক্ষোভ থেকে, তিনি ক্ষোভ থেকে কথাগুলো বলেছেন, কারণ আওয়ামী লীগ তো নেই। এই যে বাড়িঘর যে ভাঙ্গা হলো, ধরেন প্রিয় দর্শক আপনি চিন্তা করেন আওয়ামী লীগের যে বাড়িঘরগুলো ভাঙ্গা হচ্ছে বা লুটপাট করা হচ্ছে, এগুলো যদি এগুলোর মালিক যদি হয়ে থাকে হচ্ছে অপরাধী বা গণহত্যার সাথে সম্পর্কযুক্ত অথবা ঋণ খেলাপি, বাংলাদেশের অন্যায় অবিচার যেগুলো হয়েছে তাদের সাথে জড়িত হয়ে থাকে, তাহলে সরকার এই বাড়িগুলো বাজে বাজেয়াপ্ত করে সরকারি খাতে নিয়ে সেখান থেকে কিছু টাকা আয় করুক। এটাই হচ্ছে মাসুদ কামালের উদ্দেশ্য।
আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙলে তো সেটা সমাধান নয়। সমাধান হচ্ছে ওই স্থানগুলো সরকার নিয়ে নিবে হেফাজতে, ক্রোক করবে, ক্রোক করে সেখানে সরকারি প্রতিষ্ঠান গড়ে তুলবে, এতে সরকারের লাভ হবে। কিন্তু যদি ভেঙে ফেলা হয় তাহলে কিন্তু ক্ষতি হবে। এই উদ্দেশ্যে মাসুদ কামাল এই আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙার পক্ষে নয় এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে নয়। কেন? কারণ আওয়ামী লীগের সবাই তো খারাপ নয় রে ভাই, আমি নিজেও বলেছি আওয়ামী লীগের কি সবাই খারাপ? সবার কাছে আওয়ামী লীগের ধরেন আশি পার একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট খারাপ ধরেন, যে দশ পার্সেন্ট অথবা দুই পার্সেন্ট এক পার্সেন্ট ভালো লোক যারা আছে তারা কি করবে? তাদের কি রাজনীতি করার অধিকার নেই? তারা কি রাজনীতি করতে পারবে না? তাহলে আওয়ামী লীগের দলগুলো যদি তারা চায় যে আওয়ামী লীগের ব্যানারে তারা আসবে, তাহলে যারা ভালো নিরপরাধ, যারা খুন গুম ধর্ষণ তারপর হচ্ছে ব্যাংক লুটপাটে জড়িত নয়, তারা আওয়ামী লীগের ব্যানারে এসে আওয়ামী লীগের রাজনীতি করবে, সমস্যা কি? কিন্তু যারা অপরাধী তাদের সবার বিচার করা হোক, প্রয়োজনে ফাঁসি দেওয়া হোক এবং গুনে গুনে ধরে ধরে তাদেরকে বিচার করা হোক। এটা যেমন মাসুদ কামাল চাই, সেটা আমিও চাই, সাধারণ জনগণও চাই। প্রিয় দর্শক, মাসুদ কামাল যে কথাগুলো বলেছেন এই চাঁদাবাজি বিষয়ে, জামাত বিষয়ে, ছাত্রদের বিষয়ে, এটা কিন্তু একদম সঠিক এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিক। যদি আপনারা পর্যালোচনা করেন, এই যে চাঁদাবাজি যেগুলো হচ্ছে, যেখানে ছাত্ররা করছে সেখানেও দেখবেন ওই বিএনপির সাপোর্টেই করছে। আবার মাসুদ কামাল আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তিনি বলেছেন যে ছাত্ররা চাঁদাবাজ হয়ে ওঠার পিছনে পুলিশ দায়ী। অর্থাৎ ছাত্ররা যে চাঁদাবাজি করছে, এরা তো আগে থেকে চাঁদাবাজি করার কৌশল বা চাঁদাবাজি যে করতে পারে সেটা কিন্তু তারা এটা কখনোই মানে করে নাই। হঠাৎ করে একজন ছাত্র কি আগে থেকে চাঁদাবাজি করেছে, কোনো দলের সাথে যুক্ত ছিল না? এরা যখন চাঁদাবাজি করছে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে না। পুলিশ যদি গ্রেপ্তার করতো, দুই একজনকে যদি গ্রেপ্তার করতো, তাহলে এই যে ছাত্ররা যে চাঁদাবাজি দুই একজন করছে তারা কিন্তু ভয় পেত করতো না। অর্থাৎ তিনি বলেছেন পুলিশই এদের চাঁদাবাজি শিখাচ্ছেন। এই কথাও যেমন সঠিক, জামাত একটা আদর্শবাদী দল, জামাত এই চাঁদাবাজি লুটপাটের সাথে জড়িত নয়, এটাও কিন্তু সঠিক। জামাতের ছাত্র শিবিরকে একটা ট্র্যাক দেওয়া হয় যে তারা হচ্ছে রক কাটা শিবির। প্রিয় দর্শক, আপনারা একটা প্রমাণ, একবারে প্রত্যক্ষদর্শী প্রমাণ, একটা ভিডিও বা কোনো এক জায়গার নির্দিষ্ট জায়গায় উল্লেখ করে বলতে পারবেন যে জামাতের শিবিরের ছাত্ররা এই জায়গায় রক কেটেছে? বলতে পারবেন না। কারণ এই ট্র্যাকটা দিয়েছে আওয়ামী লীগ, এই ট্র্যাক দিয়েছে রাজনৈতিক দল, এই ট্র্যাক দিয়েছে ভারত। এই ট্র্যাক ব্যবহার করে আন্তর্জাতিক মহলের কাছে জামাতের এই জামাতের শিবিরকে আসলে রক কাটা দল হিসাবে পরিচিত করিয়েছে, কিন্তু কোনো প্রমাণ নেই। অর্থাৎ মাসুদ কামাল যেটা বলেছে, জামাত একজন রাজ মানে আদর্শবাদী দল, ভালো মন্দ পরের ব্যাপার, আদর্শবাদী দল, এটা হচ্ছে নিশ্চিত এবং এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। প্রিয় দর্শক, মাসুদ কামালের এই কথাগুলোর প্রেক্ষিতে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যা সাতটায় জনতার মতামত অনুষ্ঠান হয়ে থাকে, সেই অনুষ্ঠানে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।